যেরকম বলেছিলাম যে মঙ্গলবারের পর থেকেই বৃষ্টিতে লাগাম টানবে আবহাওয়া। যদিও বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ এবং দেখতে পাচ্ছি যে ওড়িশার কাছে আবার একটি ভারী নিম্নচাপ আসতে চলেছে, তবে আপাতত কয়েকটা দিন আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে সেরকম একটা বৃষ্টির দেখা পাওয়া যাবে না। হয়েছে কটা দিন ভালো বৃষ্টি পেয়েছি, বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বের কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই জায়গাগুলোতে তো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার মধ্যে ডুম্বুর বাঁধের যে জল আরও বুস্ট আপ করেছে এই বন্যাকে। এখন প্রশ্ন হলো, এই যে নিম্নচাপ বেরিয়ে এসছে গুজরাটের কাছে, এর থেকে কি ঘূর্ণিঝড় আসনা তৈরি হবে? দেখতে তো পাচ্ছি ভারী মেঘের সমন্বয় ঘটেছে, কিন্তু এই উপগ্রহ চিত্রে এই মুহূর্তে বোঝা যাবে না। আমরা চলে যাব বায়ুমোডে, এবং বায়ুমোডে কি বলছে, পরিস্থিতি কি, এখানে ওড়িশার কাছে যে নিম্নচাপ তৈরি হবে তার থেকে কি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা, কিংবা এই নিম্নচাপ ওড়িশায় না গিয়ে কি আমাদের বেঙ্গলে আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে 28শে আগস্ট 2024 চলে এলাম আপডেটে। আজকের পর আমরা যদি দেখি বৃহস্পতিবার কিন্তু এর মুভমেন্ট খুব একটা সাগরের দিকে যাচ্ছে না। গতকালকে রাত্রেও দেখেছিলাম সাগরে পড়ে এটি ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার মতো অবস্থান বা অবস্থায় আসতে পারে। এই মুহূর্তে যা পরিস্থিতি, আজকের 28শে আগস্টের দুপুরে প্রায় 1:30, সে সময় দেখতে পাচ্ছি এটি কিন্তু উত্তর পূর্বের দিকে যাচ্ছে এবং শুক্রবার নাগাদ সেটি পাকিস্তানের দিকে বেরোচ্ছে। পাকিস্তানে যাওয়ার পর শনিবার করাচির দিক থেকে এসে লক্ষ্য করা যাচ্ছে আরব সাগরে পড়ছে এবং তখন কিন্তু এটি ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার মতো সম্পূর্ণ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় হয়তো পরিস্থিতি বদল হতে পারে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি। তার মানে পাকিস্তানের করাচির দিক থেকে বেরিয়ে এটি শনিবার, শুক্রবার কালকে দেখছিলাম, আজ দেখতে পাচ্ছি যে শনিবার এটির থেকে ঘূর্ণিঝড় আসনা তৈরি হতে পারে এবং এই নামটি পাকিস্তান দিয়েছে। আর যদি এটি সত্যিই এরকমভাবেই পাকিস্তানের করাচি হয়েই বেরিয়ে এসে সাগরে পড়ে ঘূর্ণিঝড় আসনা তৈরি হয়, তবে এটি হবে একটা কাকতালীয় ঘটনা। তার কারণ যে দেশ নামটা দিয়েছে সেই দেশের থেকেই সৃষ্টি হয়ে বেরোচ্ছে বা বেরিয়ে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড় আসনা। এটা একটা অদ্ভুত কাকতালীয় ব্যাপার, কোইন্সিডেন্স। তবে আমরা লক্ষ্য রাখবো পুরো বিষয়ের উপরে। এবার চলে আসি, ঘূর্ণিঝড় আসনা যদি ওদিকে হয় তো সেক্ষেত্রে আমাদের বেঙ্গল জোনের উপরে কোনো রকম সমস্যা করবে না। সমস্যা যদি করে তবে বঙ্গোপসাগরের এই নিম্নচাপ, যদিও আমরা দেখতে পাচ্ছি সেটি মূলত অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকেই যাচ্ছে, এর জেরে কিন্তু ভালো বৃষ্টি আছে, তবে মূলত বৃষ্টিটা অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা এই দুটি রাজ্যের উপরে আর কিছুটা তেলেঙ্গানার উপরে এফেক্ট ফেলবে। তবে আমরা লক্ষ্য রাখব, যদি শুক্র শনিবার নাগাদ এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ আস্তে করে একটু উত্তর দিকে শিফট করে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূল, বাংলাদেশের দক্ষিণের উপকূল এফেক্টেড হতে পারে, নজর রাখবো। তবে আপাতত কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে যতটা হচ্ছিল বা দক্ষিণ বাংলাদেশে যেরকম হচ্ছিল সেরকম নেই। আজকের পরিস্থিতি কি? আজকে কি বৃষ্টির সম্ভাবনা থাকছে? আজকে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, আগামী কালকেও দেখছি না। তবে আগামীকাল আজকে দুপুরের পর থেকে রাত্রির অবধি পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিছুটা বা নদিয়ার দিকে ছিটেফোঁটা একটু বৃষ্টি হতে পারে, আর সিলেট এবং উত্তর ত্রিপুরার দিকে সামান্য একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কালকের বা আজকের মাঝরাত থেকে কালকের যদি আমরা দুপুর অবধি দেখি, তাহলে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে সেরকম নেই, উত্তরবঙ্গেও নেই, পশ্চিমবঙ্গে সেরকম একটা বৃষ্টি নেই। ওই মালদার কাছে ছিটেফোঁটা হতে পারে। মধ্য বাংলাদেশে কোলাই, বগুড়া, ময়মনসিংহ, মিরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, কাপাসিয়া এই অঞ্চলে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যেতে পারে আগামীকাল, আজ মাঝরাত থেকে আগামীকাল দুপুর অবধি। আগামীকাল দুপুর থেকে আগামীকাল রাত অবধি খুব একটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে কোথাও নেই। শিলচর আর সিলেটে কিছুটা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে মূল ব্যাপার। তবে হ্যাঁ, আজকের বিকেলের দিকে একটু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, নদিয়া, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরে মোটামুটি আছে, বর্ধমানে কিছুটা আছে, বাকি দক্ষিণে সেরকম একটা বৃষ্টি নেই। এই বৃষ্টিটা মূলত বিকেল ও সন্ধ্যার দিকে হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে পরিমাণ খুব কম। তারপরে পরিষ্কার থাকবে মোটামুটি। এখন কয়েকটা দিন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পরিষ্কার থাকবে। হ্যাঁ, সিলেট আর শিলচরের দিকে কিছুটা বৃষ্টি থাকলেও বাকি আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার থাকছে। উত্তরে মাঝে মধ্যে বৃষ্টি কবে হবে সে পরে বলে দেবো, আপাতত বৃষ্টি নেই। কয়েকটা দিন কিন্তু এবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমাদের দুই বাংলায় চলবে এবং তাপমাত্রাও নিশ্চয়ই বাড়বে। আমরা যদি একেবারে পরের বৃহস্পতিবার দুপুরে গিয়ে তাপমাত্রা দেখি, তাহলে নিশ্চয়ই তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে আজকের তাপমাত্রা কীরকম সেটা একবার লক্ষ্য করে নিই। আজকের এই মুহূর্তে কিন্তু কলকাতায় 28, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুরে 30, বর্ধমান 28, কাটোয়া 28। তার মানে এই যে সিউড়ি, বীরভূম এই দিকে একটু বেশি 30-32-এর মতো, মুর্শিদাবাদের উত্তরে জঙ্গিপুর 31, বাকি 28-29-এর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ, সে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সব জায়গায়। মালদা 32, বালুরঘাট 33 এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ওই 33-এর মতোই। শিলিগুড়ি 32, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সব 33, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 33, দার্জিলিং 25। এই হচ্ছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশেও কিন্তু উত্তরে 33, বগুড়ার দিকে 32, মধ্য বাংলাদেশ ঢাকা 31, সিলেট 32, রাজশাহী মেহেরপুর 28 থেকে 31-এর মধ্যে, খুলনা বরিশালও 29-30, চিটাগাং মহেশখালী 28-29, কক্সবাজার 28, কুমিল্লা 30, ত্রিপুরা 30-31-এর মধ্যে, শিলচর 32 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সবই 32-33-এর মধ্যে, নওগাঁও 33, তেজপুর 33, হোজাই 32, সবই মোটামুটি 32-33-এর মধ্যে। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা। আর বিশেষ করে সেরকম কিছু বলার নেই, ওই একটাই বলার, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় আসনার একটা সম্ভাবনা আরব সাগরে, যেটা আমরা দেখলাম শনিবার দিনকে বিরাট একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তার জেরে আমাদের বেঙ্গল জোনের উপরে কোনো ক্ষয়ক্ষতি কিছু হচ্ছে না। মূলত পাকিস্তানের দক্ষিণে আমাদের গুজরাটের কিছুটা অংশে এর এফেক্ট পড়বে, ভারী বৃষ্টি থাকবে। আর আরও একটি যে নিম্নচাপ আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সেটা মূলত আমরা দেখলাম ওড়িশা ও বিশাখাপট্টনমের দিকে যাচ্ছে। গতকাল রাত্রির থেকে বা গতকাল থেকে আমাদের দক্ষিণবঙ্গ সহ বেঙ্গল জোনে অনেকটাই আবহাওয়া পরিবর্তন হয়েছে, বৃষ্টি খানিকটা বিদায় নিয়েছে। আপাতত সেরকম ভারী বৃষ্টির সম্ভাবনা কয়েকটা দিন থাকছে না, আর ঝড় বা ঝোড়ো হাওয়াও সেইভাবে থাকবে না আমাদের এই বেঙ্গল জোনে। কয়েকটা দিন আমরা একটুখানি সূর্যের তাপ পাবো, হয়তো তাপমাত্রাতে একটা হেরফের আসবে। তবে একটা ভালো জিনিস, যেই অঞ্চলে বন্যা হয়েছে সেই বন্যা পরিস্থিতি খানিকটা কন্ট্রোলে চলে আসবে। এবং এই যে আমাদের ফারাক্কা থেকে জল ছাড়া হয়েছে, তার জেরে যে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী মূলত মানুষজন ভয় পাচ্ছিলেন যে লোল্যান্ডে জল উঠবে কিনা, সেক্ষেত্রে বৃষ্টি আপাতত না হলে সুন্দরভাবে স্মুথলি এই জলটা একেবারে বঙ্গোপসাগরে বেরিয়ে যাবে পদ্মা নদী হয়ে। তো এই ছিল আপডেট। আশা করি বন্ধুরা কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।